প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শাহিনুর ইসলাম শুরু করছি আমার আজকের আলোচনার অনুষ্ঠান। প্রিয় দর্শক, যত সন্দেহ ছিল, যত সংশয় ছিল, সেই সংশয় সন্দেহের অবসান ঘটিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেয়ার নির্দেশ, নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করতে। আজ রাত ৮টায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলনে নির্বাচনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টার নির্দেশনাগুলো জানিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নেয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ বুধবার রাত ৮টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচনের নির্দেশ ডিসেম্বরের মধ্যে সকল প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শফিকুল আলম জানান যে নির্বাচন আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অবনতি ঘটে। শফিকুল আলম বলেন, নির্বাচন সামনে রেখে অনেক পায়তারা হয় যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে নির্বাচন সামনে রেখে আগামী মাসগুলো কঠোরভাবে আইন প্রয়োগ করে। একজন মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তকে রক্ষা করতে পারবে না ভারত, শফিকুল আলম। প্রথম আলোতে আরেকটি রিপোর্ট হয়েছে, শফিকুল আলম বলেছেন যে শেখ হাসিনাকে আর কেউ রক্ষা করতে পারবে না। তার কারণ জুলাই গণহত্যার সাথে যে জড়িত এবং সাধারণ মানুষের হত্যার সাথে যে জড়িত সেই শেখ হাসিনা, ভারত যতই তাকে সমর্থন দিক কিন্তু তাকে আর রক্ষা করা যাবে না, তাকে আর রক্ষা করতে পারবে না কেউ। বুধবার এক বিবৃতিতে শফিকুল আলম বলেন, আমরা এখন ভারতের প্রতি আহ্বান জানাই তারা যেন বিবেক ও নৈতিকতা স্পষ্টতা নিয়ে কাজ করে। বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছেন, অনুরোধ জানিয়েছেন। দীর্ঘদিন ধরেই এই অনুরোধ করে আসছে, তা মেনে নিতে ভারত অস্বীকার করছে। শফিকুল আলম বলেন, এ অবস্থান আর গ্রহণযোগ্য নয়। আঞ্চলিক বন্ধুত্ব, কৌশলগত হিসাব কিংবা কোনো রাজনৈতিক উত্তরাধিকার কোনো কিছুই বেসামরিক নাগরিকদের পরিকল্পিত হত্যার অজুহাত হতে পারে না।
নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে প্রেস সচিব বলেন, যখন বিবিসির মতো একটি বৈশ্বিক প্রতিষ্ঠান বাংলাদেশে সংগঠিত অপরাধ উদ্ঘাটনে তাদের পূর্ণ তদন্ত সক্ষমতা কাজে লাগায়, তখন বিশ্বকে তা আমলে নিতেই হয়। শফিকুল আলম জানান, বিবিসির ইনভেস্টিগেশন ইউনিট বিবিসিআই এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাষ্ট্রীয় মদতপুষ্ট হত্যাকাণ্ডের সরাসরি সম্পৃক্ততার বিষয়টি নিশ্চিত করেছে। গত মঙ্গলবার প্রকাশিত অনুসন্ধানে যে অডিও প্রমাণ ও ভিডিও ফুটেজ রয়েছে তা 2024 সালের ছাত্র বিক্ষোভ দমন অভিযানে শেখ হাসিনার ভূমিকা চূড়ান্ত সত্য প্রকাশ করেছে বলে উল্লেখ করেন শফিকুল আলম। শেখ হাসিনা নিজেই প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেন, বিবিসির অনুসন্ধানে জানা গেছে। যুগান্তরেও একটি রিপোর্ট হয়ে হাসিনার নির্দেশেই গুলি, বিবিসির ভেরিফিকেশন বিচারে স্বচ্ছতা বাড়াবে প্রসিকিউটর তামিম। মরণাস্ত্র ব্যবহার করে নির্বিচারে গুলির নির্দেশ দেয়া শেখ হাসিনার ফোনালাপের আন্তর্জাতিক ভেরিফিকেশন মামলার বিচারে স্বচ্ছতা বাড়াবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. একসঙ্গে একটি ডকুমেন্ট আকারে ট্রাইব্যুনালের উপস্থাপন করা হবে বলেও জানান তিনি। তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার অভিযোগ গঠনের বিষয়ে বৃহস্পতিবার 10 জুলাই আদেশ দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। শেখ হাসিনা ছাড়াও এই মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বিএনপি বরাবরই চাপ দিয়ে আসছিলেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। প্রিয় দর্শক, ডিসেম্বরেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বিএনপি দীর্ঘদিন ধরে যে নির্বাচন দেরি হলে দেশ ক্ষতিগ্রস্ত হবে, দেশ পিছিয়ে পড়বে, নানা ষড়যন্ত্র হবে, সেই বিষয়টি বিএনপি সবসময় এই সরকারকে বলে আসছিল এবং চাপের উপর রেখেছিল। প্রিয় দর্শক, নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন এবং গ্রহণযোগ্য নির্বাচন গণতন্ত্র সমুন্নত রাখতে নির্বাচনের বিকল্প নাই। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্নের যে নির্দেশ, সেখানে আমাদের সকলের সহযোগিতা লাগবে, সকল রাজনৈতিক দলের সহযোগিতা লাগবে। তাই শুধু হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটি বলেছেন। বাংলাদেশের ইতিহাসে যে এরকম একজন রাষ্ট্রনায়ক দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, সেটি বাংলাদেশের ইতিহাসে নাই। এই আওয়ামী লীগ সরকার দ্বারা বিএনপি সহ জামাত এবং আমরা যারা সাধারণ মানুষ আছি প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশ এক অন্ধকারে তলিয়ে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল, যেখানে গণতন্ত্র নাই, যেখানে বাক স্বাধীনতা ছিল না। গুম, খুন, হত্যা, রাহাজানি 17 বছর ধরে চলেছে। প্রিয় দর্শক, আমরা আর কোনো ফ্যাসিবাদের উত্থান চাই না। সামনে সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন হোক, সেই প্রত্যাশা রেখে আমি শাহিনুর ইসলাম বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।